দোলাত। ওরে বাবা, কৌতুক ছোটাম্মার আরেকজন কে যেন উঠেছিল।
হুম। <laughs> বাহ, তাই
না না,
কি বসার জন্য টাকা নেবে?
এই যে ফুলগুলার ছবি আপনি তুলতেন, আমার আপনি বাবা তাই।
বসার জন্য কেউ টাকা নাই তাই? এ আসো দেখি।
লিবেন আপনি, ওটাই তো বলতেছে।
যাই হোক, কেমন লাগতেছে তোমারে?
আমার একটা বোরিং লাগে।
বোরিং লাগতেছেই তো তোমার, তো কোনো কিছুতেই ভালো না।
আমার তো ভালো লাগবেই না, এটা তো ভালো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর খালি এখন ক্লাসের চিন্তা করেছে।
নাটকটাই ওটাই ভালো,
নাটোরই বলে ভালো।
নাটোরে তো ভালোই, বাড়ির ঘরে বসে
ওটাই তো ভালো তো।
ঘরের মধ্যে ওই মোবাইল দাও আর ফ্রি ফায়ার গেম খেলো।
থেকে মোবাইল টিপো। হ্যাঁ
ওটা ভালো তো, কোথায় এটি এসে মাথা ব্যথা
হ্যাঁ, মাথা ব্যথা তো করবেই, বাইরে বাড়ায় না, রোদ খেতে হবে।
বাইরে বাড়ায় না। ওরে বাবা, রোদের যত টাকা যায়।
এই যে দেখো, এই যে বাচ্চারা কেমন আনন্দ করতেছে, তোমরা কেন করতেছ না? তোমরা বাচ্চা না তোমরা?
এখানে সবকিছু পাচ্ছে পিরামিড।
উন্নতি করছে, আপনি দেখতে কিছুই বলে পারেন না।
না, অনেক কিছু করছে না, অনেকখানি ডেভেলপ হয়েছে, এর আগে তো এত ছিল না। এই যে নৌকা দেশ ছেড়ে পালাইছে, তারপরেও তো নৌকা এখনো স্টিল। তাজমহল করছে যে নৌকা সবই আছে না, ইনকে কি। হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে আজকে নিয়ে এসেছি চড়ুইমুড়ি পার্ক। এখানে কচ্ছপ বানায়, ও কচ্ছপ ডেট। এখানে এটা কি টিয়া না তো না কাক? ও কাক। আমরা ঘুরছি। এ তোমরা কি পেরেশানি খুব? এটুকুতেই পেরেশানি? হ্যাঁ
একজনের নাকি বাথরুম না চাপিছে।
হ্যাঁ, কি সমস্যা কি তোমাদের?
এটা ভিডিও, এটা ভিডিও
ঘোরার জন্য ঘুরতে হবে।
তাহলে আপনার ছবি।
এই যে এটা কি পিরামিড?